দেশের 13 লক্ষাধিক সরকারি কর্মচারীর জন্য এসেছে ইতিহাসের সবচেয়ে বড় সুখবর। মূল বেতন দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত বৃদ্ধি হতে চলেছে। সর্বনিম্ন গ্রেডে 200% পর্যন্ত বেতন বৃদ্ধির ঐতিহাসিক সিদ্ধান্ত। এবারের ইনক্রিমেন্টও বাড়ছে 8% থেকে 9% পর্যন্ত। আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই গ্যাজেট প্রকাশ হতে পারে নতুন বেতন স্কেলের। এই মুহূর্তে কোনো গ্রেডের বেতন কত বাড়বে, কবে কার্যকর হবে, সব বিস্তারিত ব্রেকিং নিউজ। সরকারি চাকরিজীবীরা দীর্ঘ 10 বছর ধরে অপেক্ষা করছিলেন নতুন বেতন কাঠামোর জন্য। তাদের এই দীর্ঘ প্রতীক্ষার পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে এই ডিসেম্বরেই। নীতিমালা অনুযায়ী প্রতি 5 বছর অন্তর বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে বেতন পুনর্বিন্যাসের কথা থাকলেও 2015 সালের পর থেকে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো কোনো সংশোধনী আনা হয়নি। এই 10 বছরে মূল্যস্ফীতি বেড়েছে, জীবনযাত্রার ব্যয় বেড়েছে কয়েক গুণ। আর সেই চাপেই জর্জরিত ছিলেন লাখ লাখ সরকারি কর্মচারী। গত জুলাই মাসে অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের সুবিধা বৃদ্ধির লক্ষ্যে একটি পে কমিশন গঠন করে। প্রজ্ঞাপন অনুসারে 6 মাসের মধ্যে কমিশনকে তাদের সুপারিশমালা দাখিল করার নির্দেশনা দেওয়া হয়েছিল এবং সেই নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন তাদের কাজ সম্পন্ন করতে চলেছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় অনুষ্ঠিত পে কমিশনের উচ্চ পর্যায়ের বৈঠক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উঠে এসেছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন অর্থসচিব, পে কমিশনের সভাপতি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধি, পরিকল্পনা কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন সরকারি দপ্তরের শীর্ষ পর্যায়ের ব্যক্তিবর্গ। এই বৈঠকে যে সিদ্ধান্তগুলো হয়েছে তা বাংলাদেশের সরকারি চাকরির ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। বৈঠকে নবম পে স্কেলে মোট 15টি গ্রেড বহাল রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে এবারের বেতন কাঠামো আসছে যুগান্তকারী পরিবর্তন। কর্মচারীদের মূল বেতনে সর্বোচ্চ 200% পর্যন্ত বৃদ্ধির প্রস্তাব অনুমোদনের পথে রয়েছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে এটি হবে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ বেতন বৃদ্ধি, যা সরকারি সেবা খাতে নতুন দিগন্তের সূচনা করবে। এবার জেনে নিন কোন গ্রেডের বেতন কত শতাংশ বাড়বে। কমিশনের খসড়া প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন দ্বিগুণেরও বেশি, অর্থাৎ সর্বোচ্চ 200% পর্যন্ত বৃদ্ধি করা হবে। গ্রেড 20, 19 এবং 18 গ্রেডের কর্মচারীরা পাবেন এই সর্বোচ্চ বৃদ্ধি। এর ফলে যারা সবচেয়ে কম বেতনে কাজ করছেন তাদের জীবনযাত্রায় আসবে সবচেয়ে বেশি উন্নতি। মধ্যম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে এই বৃদ্ধির হার হবে 150 থেকে 180% পর্যন্ত। গ্রেড 17 থেকে পর্যন্ত কর্মচারীরা পাবেন এই হারে বেতন বৃদ্ধি। তৃতীয় ও দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং নন ক্যাডার প্রথম শ্রেণীর কর্মকর্তারা এই বিভাগে পড়বেন। তাদের বেতনও বাড়বে উল্লেখযোগ্য হারে। আর উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন বাড়বে 100 থেকে 130% পর্যন্ত। গ্রেড 1 থেকে 8 পর্যন্ত সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব পর্যায়ের কর্মকর্তারা পাবেন এই হারে বেতন বৃদ্ধি। যদিও শতাংশের হিসাবে এটি কম মনে হতে পারে, কিন্তু টাকার অঙ্কে এই বৃদ্ধিও হবে বিপুল পরিমাণ।
এর ফলে কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের বৈষম্য হ্রাস পাবে এবং জীবনযাত্রার মানে আসবে দৃশ্যমান পরিবর্তন। শুধু মূল বেতন নয়, এবারের পে স্কেলে আরও একটি বড় পরিবর্তন আসছে। নতুন পে স্কেলে ইনক্রিমেন্ট কাঠামো সংশোধনের প্রস্তাব করা হয়েছে। বর্তমানে প্রচলিত 5% বার্ষিক ইনক্রিমেন্টের হার বৃদ্ধি করে শতাংশ পর্যন্ত নির্ধারণের সুপারিশ রয়েছে। এর অর্থ হল, প্রতিবছর কর্মচারীদের বেতন আরও দ্রুত হারে বৃদ্ধি পাবে। দীর্ঘদিন একই পদে থাকা অভিজ্ঞ কর্মচারীরা পাবেন আরও বেশি সুবিধা। এতে অভিজ্ঞ কর্মচারীরা আরও বেশি উৎসাহ নিয়ে দায়িত্ব পালন করতে পারবেন। বৈঠকে উপস্থিত এক ঊর্ধ্বতন কর্মকর্তা বেনামে জানান, পে কমিশন এমন একটি কাঠামো প্রস্তাব করেছে যা শুধুমাত্র কর্মচারীদের আর্থিক স্বস্তি প্রদান করবে না, বরং সরকারি চাকরিতে আগ্রহ, কর্মদক্ষতা ও সেবার মান উন্নয়নে সহায়ক হবে। তিনি আরও উল্লেখ করেন, বিগত 10 বছরে কোনো নতুন পে স্কেল ঘোষণা করা হয়নি। এই সময় মূল্যস্ফীতি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে এবং জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তাই এই বেতন বৃদ্ধি শুধু সময় উপযোগী নয়, বাস্তব প্রয়োজনের ভিত্তিতেই করা হচ্ছে। তবে এই বিপুল বেতন বৃদ্ধির একটি বড় চ্যালেঞ্জও রয়েছে। বৈঠকে আলোচনা করা হয় যে নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারকে প্রতিবছর অতিরিক্ত প্রায় ৭৫,০০০ কোটি টাকা ব্যয় বহন করতে হবে। এটি একটি বিশাল অঙ্ক। তবে অর্থমন্ত্রণালয় থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে যে দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং রাজস্ব আয়ের উন্নতির মাধ্যমে এই ব্যয় নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সরকার বিভিন্ন খাতে রাজস্ব আহরণ বৃদ্ধি এবং ব্যয় যুক্তিকরণের মাধ্যমে এই অতিরিক্ত ব্যয় মেটানোর পরিকল্পনা করছে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয় যে নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখে পেনশন ব্যবস্থারও সংস্কারের পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে অবসরোত্তর সুবিধা বৃদ্ধি করা হবে। পে কমিশনের লক্ষ্য হল দীর্ঘদিনের সেবা প্রদানকারীদের অবসরের পরও নিরাপদ ও সচ্ছল জীবন নিশ্চিত করা। যারা ৩০ থেকে 40 বছর সরকারের সেবায় নিয়োজিত ছিলেন, অবসরের পর তাদেরও যেন মর্যাদার সাথে জীবনযাপন করতে পারেন, সেই লক্ষ্যেই এই উদ্যোগ। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের হাতে বেশি টাকা আসলে তারা বাজারে বেশি খরচ করবেন। এতে ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে, অর্থনীতিতে গতি সঞ্চার হবে। তবে কিছু চ্যালেঞ্জও তৈরি হতে পারে। হঠাৎ করে এত বিপুল পরিমাণ অর্থ বাজারে আসলে সাময়িক মূল্যস্ফীতি সৃষ্টি হতে পারে, দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সরকার যদি সুষ্ঠু পরিকল্পনা ও রাজস্ব ব্যবস্থাপনা বজায় রাখতে পারে, তাহলে দীর্ঘমেয়াদে অর্থনীতি আরও শক্তিশালী হবে। এবার জেনে নিন কবে পাবেন এই নতুন বেতন। সূত্র জানাচ্ছে, পে কমিশনের এই প্রস্তাবমালা বর্তমানে অর্থ উপদেষ্টার নিকট প্রেরণের প্রস্তুতি চলছে।
নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এটি প্রধান উপদেষ্টার কাছে দাখিল করা হবে। অর্থ উপদেষ্টার অনুমোদন পেলে তা যাবে প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা অনুমোদন দিলেই প্রকাশিত হবে গ্যাজেট। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগলে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশিত হতে পারে। এর অর্থ হল আর মাত্র কয়েক সপ্তাহের অপেক্ষা। ডিসেম্বরের শুরুতেই হাতে আসতে পারে নতুন বেতনের খবর। আর গ্যাজেট প্রকাশিত হলে চলতি অর্থবছরের মধ্যেই, অর্থাৎ কোয়ার্টার 20 সালের জুন মাসের আগেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাওয়া শুরু করবেন। কোনো কোনো সূত্র বলছে জানুয়ারি থেকেই নতুন স্কেল কার্যকর করা হতে পারে। দেশের 13 লক্ষাধিক সরকারি কর্মচারীর জন্য এই বেতন বৃদ্ধি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত। 10 বছরের অপেক্ষা, 10 বছরের মূল্যস্ফীতির চাপ, 10 বছরের সংগ্রাম, সবকিছু শেষে আসছে এই স্বস্তির খবর। 200% পর্যন্ত বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট বৃদ্ধি, পেনশন সংস্কার সব মিলিয়ে সরকারি চাকরিতে আসছে নতুন যুগ। তবে এই বিপুল বৃদ্ধি বাস্তবায়নের চ্যালেঞ্জও কম নয়। ৭৫,০০০ কোটি টাকার অতিরিক্ত ব্যয়, সম্ভাব্য মূল্যস্ফীতি, বাজেট ব্যবস্থাপনা, এসব প্রশ্নের উত্তর খুঁজতে হবে সরকারকে। কিন্তু বিশেষজ্ঞরা আশাবাদী যে সুষ্ঠু পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আপাতত অপেক্ষার পালা ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। গ্যাজেট প্রকাশের পর শুরু হবে নতুন অধ্যায়। সরকারি চাকরিজীবীদের জীবনে আসবে স্বস্তি, আসবে স্বাচ্ছন্দ্য, আর দেশের অর্থনীতিও পাবে নতুন গতি। সরকারি কর্মচারীদের নতুন বেতন স্কেল নিয়ে এই ছিল বিস্তারিত প্রতিবেদন।